নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো প্রতিদিনকার মতন সকালেই চলে এসেছি রান্নাঘরে। আর আজকে না সকালের ব্রেকফাস্টে একটু ব্রেড বানাবো, আর অপরদিকে একটু দুধ গরম করে নিচ্ছি, কারণ শিনু খাবে দুধ কর্নফ্লেক্স। আর আপনাদের দাদা ভাইকে এই যে ঘি দিয়ে ব্রেডটা বেশ ভালো করে সেঁকে দিচ্ছি। তো ব্রেড সবসময় না এরকম একটু সেঁকে খাওয়াই ভালো, এতে করে কোনো রকম গ্যাস ট্যাস কোনো কিছুই হয় না। অনেকে আছে ব্রেড কাঁচা খেয়ে নেয়, তো সেরকম খেলে অনেক সময় গ্যাস হয়ে যায়। তো আমি এরকম সেঁকেই সবসময় খাই। আর এদিকে দেখুন দুধ বসিয়েছি, আর দুধটা কেটে পুরো ছানা হয়ে গেল। তো আজকে ব্রেডের ওপর একটু পিনাট বাটার লাগিয়ে আপনাদের দাদাভাইকে দিয়ে দিলাম। আর এদিকে শিনুর জন্য আবার কিন্তু পরে ম্যাগি করে নিয়েছি, যেহেতু দুধটা কেটে গেছে তাই ম্যাগি দিয়ে ও আজকে মানে সকালের ব্রেকফাস্টটা করে নেবে। তো এখানে দেখুন আমি মানে প্রেশার কুকারে ডাল সিদ্ধ করে নিয়েছি, আর এদিকে আলু কেটে নিয়েছি, আর এদিকে কিন্তু ওলটাও সিদ্ধ করে নিয়েছি। এইটা হবে আমাদের দুপুরের রান্না। আর আজকে একটু নিরামিষ নিরামিষই রান্না করছি, কারণ আজ যাবো না একটু মন্দিরে পুজো দিতে, তাই ভাবলাম যে পুজো দিয়ে এসে না নিরামিষ খাওয়া দাওয়াই করতে হয়, সেই জন্য নিরামিষই রান্নাবান্না করছি। তো ডাল তো সিদ্ধ করে রেখেছি দেখলেন, তো ডালটা শুধু সাঁতাল দিয়ে নেব। আর এদিকে তোমার এই যে ওলটা সিদ্ধ করে রেখেছিলাম হলুদ দিয়ে আর নুন দিয়ে, তো এবারে বেশ আবারও একটু লবণ আর হলুদ মাখিয়ে ওলটাকে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। তো ওল ভাজা খেতে না বেশ ভালো লাগে। আর নিরামিষ দিনে ওই নিরামিষ রান্নাবান্নার থেকে মানে নিরামিষ যে তরকারি হয় পাঁচমেশালে, ওইটার থেকে কিন্তু আমরা এই ভাজা ভাজি এইসব কিন্তু বেশি পছন্দ করি। যেরকম দেখতেই পেলে যে ওল ভাজলাম, আর এইবারে আলুটাও ভেজে নেব। তা আলুর ভেতরে না একটা চিচিঙ্গা আমি দিয়েছি, কারণ ফ্রিজে একটা চিচিঙ্গা দেখলাম পড়ে রয়েছে, এটা নষ্ট হয়ে যাচ্ছিলো, তাই ভাবলাম যে আলুর ভেতর দিয়ে দিই, এতে করে খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, একটুখানি আমি গোটা জিরে তেলের ভেতর ফোড়ন দিয়ে তারপর কিন্তু আলুটা যে দিয়ে দিলাম। আর এবারে খুব ভালো করে নেড়ে চেড়ে আলুটাকে ভেজে নিতে হবে। তো একটু ঢাকা দিয়ে দিচ্ছি যাতে করে একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর এদিকে কিন্তু দেখুন ভাতটাও হচ্ছে। তো আপনারা কারা কারা আমার নিরামিষ দিনে নিরামিষের থেকে এরকম ভাজাভাজি খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন কিন্তু। তো এখানে দেখুন অনেকটা মানে সিদ্ধ হয়ে যাওয়ার পর তারপরে কিন্তু হলুদ গুঁড়ো দিচ্ছি। আমি না এরকম ঝিরিঝিরি করে যে সমস্ত জিনিস ভাজা হয় সেগুলো হলুদ গুঁড়ো না একটু পরে দিই, যাতে করে মানে যে জলটা বেরোয় সেই জলটা শুকানোর পরে হলুদ গুঁড়ো দিই। তো আপনি যদি মানে এটা যদি পেঁয়াজ দিয়ে ভাজতাম তাহলে কিন্তু এখন পেঁয়াজ দিয়ে দিতাম। তো যাই হোক, আজকে যেহেতু নিরামিষ ভাজছি তাই পেঁয়াজ টিয়াজ আর দিচ্ছি না। আপনারা যদি আলু ভাজায় পেঁয়াজ খেয়ে থাকেন তাহলে এখন কিন্তু একটু পেঁয়াজ দিয়ে দিতে পারেন। তো যাই হোক, ভাজাভাজি তো সমস্ত কিছুই হয়ে গেল। তো তারপরে আমি যে ডালটা সোমভাড়া দিয়ে নিলাম। তো ডাল নিরামিষ ডাল আর কী সোমভাড়া দেবো, তাই এখানে কিন্তু পাঁচ ফোড়ন আর টমেটো দিয়ে ডালটা করছি। টমেটো দিলে না ডালের টেস্টটা বেশ অনেকটাই ভালো হবে, সেই জন্য ভাবলাম একটু টমেটো দিয়ে দিই। তো রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে রয়েছে আলু ভাজা, এখানে ওল ভাজা আর রয়েছে ডাল। তো এটাই ছিল আজকে আমাদের দুপুরের মেনু। তো তারপর আমি সোজা চলে গেছি স্নান করতে, আর স্নান করে কিন্তু ঘরের পুজোটা আমি করে নিয়েছি। যেহেতু মন্দিরে ফল দিয়ে পুজো দেবো তাই ভাবলাম যে ঘরের ঠাকুরকেও একটু ফল দিয়ে পুজো দিই, মানে মন্দিরে নিয়ে যাবো সেখান মানে একটু বেশি করে নিয়ে এসেছিলাম।
তো তারপর কিন্তু সোজা রেডি হয়ে আমি চলে এসেছি মন্দিরে। তো মন্দিরের আসতে না একটু লেট হয়ে গেছিলো, সেই জন্য কিন্তু দেখুন লোকজন কিন্তু খুব একটা নেই, শুধু আমি একা একাই পুজো দিচ্ছি। আর আস্তে আস্তে যেহেতু প্রায় ওই 12টা মতন বেজে গেছিলো, সেই জন্য মানে আমার একারই পুজো দিতে হয়েছে। তো মায়ের প্রতিমাটা আপনাদের দেখিয়ে দিলাম। আর এখানে শুধু আরও কিন্তু অনেক ঠাকুর আছে, শুধু কালী ঠাকুর না। আর এই মন্দিরটা যেহেতু একদম রাস্তার পাশে, সেই জন্য গাড়ি ঘোড়ার যে এত আওয়াজ হচ্ছিল, ঠাকুরমশার মন্ত্র ঠিক মতন শোনাই যাচ্ছিল না। তো এখানে দেখুন অনেক ঠাকুরের প্রতিমা রয়েছে। আর আমি সমস্ত ব্যাগ থেকে ফল ফুল সব কিছু বের করে নিচ্ছি। আর এই মন্দিরটা না অনেক পুরনো আর ভীষণই কিন্তু জাগ্রত একটা মন্দির। এখানে প্রচুর মানুষ প্রচুর মানত করে, আর সেগুলো না কিন্তু সব পূর্ণও হয়, আবার তারা এসে কিন্তু মানতটা পরিশোধ করে দিয়ে যায়। তো এখানে মাকে দেখুন কত সুন্দর দেখতে, আর মায়ের দেখেছেন একদম 10টা মাথা। তো এরকম প্রতিমা কিন্তু এর আগে আমি অন্য কোথাও দেখিনি, এখানেই দেখছি যে মা কালীর 10টা মাথা। তো তারপরে যে মোমবাতি আর ধূপকাঠি ঠাকুরকে একটু মানে দেখিয়ে নিয়ে তারপর কিন্তু পুজোতে বসবো। তো এই যে দেখুন এখানে মানে এই সব জায়গায় এই ধূপকাঠিগুলো না গুজে রাখতে হয়, আর মোমবাতিটাও দিতে হয়। ঠাকুরের একদম সামনে দেয় না, কারণ ভেতরে যেহেতু প্রচুর ফুল টুল আছে, বসার জায়গা রয়েছে, সেই জন্য এরকম মন্দিরের সামনেটাই কিন্তু এরকম করে সবাই দিয়ে রাখে। তো এখানে কত মোমবাতি দেখতে পাচ্ছেন, সবাই কিন্তু পুজো দিয়ে গেছে, আরও মোমবাতি তো শেষ হয়ে গেছে। এখানে না প্রত্যেক দিনই অনেকে মানে সবাই পুজো দিতে আসে, প্রসাদ কিনে দিয়ে যায় এরকমটা। তো তারপরে যে ঠাকুরের নাম করে আমি কিন্তু বসে পড়েছি পুজোতে। আর আজকে না ভিডিও করার একটাই কারণ, এর আগে না আমি দু একবার মানে এসছি এখানে, কিন্তু কোনো রকম ভিডিও করা হয়নি। তো আজকে আপনাদের দাদাভাই যেহেতু আমার সঙ্গে গিয়েছে, সেই জন্য ওই কিন্তু ভিডিওটা করে দিচ্ছে। আমি যদি একা একা আসতাম তাহলে কিন্তু কোনো রকম ভিডিও আমি করতাম না। তো ঠাকুরমশাই যে আমি মানে আমার একাকী দিয়ে মন্ত্রটা পড়াচ্ছে, যেহেতু আমি একাই রয়েছি এখন পুজো দেওয়ার ওখানে। তো যাই হোক, পুজো দিয়ে আমার হয়ে গেছে। তো ঠাকুরমশাই থেকে যে একটু সিঁদুর টিঁদুর হাতে লাগিয়ে নিচ্ছিলাম শাখাতে। তো পুজো দেওয়া হয়ে গেল, বেশ মনটা একদম শান্ত করে আমি পুজো দিয়েছি। তো ঠাকুরের পুজো দেওয়ার পরে না মনটা দেখবেন সত্যি ভীষণই ভালো হয়ে যায়। তো এরকম মাঝে মাঝে কিন্তু মন্দিরে আসা দরকার পুজো দিতে। ঘরে তো প্রতিদিন দেয়া হয়, কিন্তু মন্দিরে আসলে না একটা আলাদা ভক্তি হয়, আর একটু মানে অন্যরকম লাগে। তো আপনাদেরও বলবো, আপনাদের মন যখন ভীষণ অশান্ত হয়ে যাবে, মানে কিছু করতে ভালো লাগবে না, তখন কিন্তু গিয়ে মন্দিরে একটু পুজো দিয়ে আসবেন। অথবা যদি পুজো না দেন তো মন্দিরে গিয়ে একটু বসে থাকবেন কিছু সময় খালি, তাহলে দেখবেন যে মনটা কিন্তু ভীষণ ভালো হয়ে যায়। ইভেনলি আমার তো বেশ হয়, জানি না কার কী হয়, কিন্তু আমি যদি মন্দিরে গিয়ে শুধু শুধু একটু বসেও থাকি তবুও কিন্তু মনটা বেশ ভালো হয়ে যায়। তো তারপরে যে বাড়িতে এসেছি, বাড়িতে এসে গেটের কাছে দাদারা ছিল, সবাইকে একটু প্রসাদ দিয়ে দিলাম, আর তারপর কিন্তু ঘরে চলে এসেছি। তো ঘরে এসে এই যে দুপুরের খাবার নিয়ে আমি বসে পড়েছি। আমি তো সমস্ত কিছুই নিরামিষ নিয়েছি, কিন্তু শিনু আর ওর বাবা দুজনে কিন্তু একটু অন্য জিনিস নিয়েছে। যেমন শিনু নিয়েছে ডিমের অমলেট, আর ওর বাবা ওই যে ইলিশ মাছ ভেজে নিয়ে এসেছে ওটা দিয়েই খাবে। আর আমি এদিকে শুধু নিরামিষ দিয়ে কিন্তু খাবো, যেহেতু পুজোটা আমি করেছি সেই জন্য মানে আমি নিরামিষটা খাচ্ছি। তো তারপর খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছিলাম, আর এবারে বিকালের দিকে রেডি হয়ে গেছি, কারণ আমরা যাব একটু ঠাকুর দেখতে। ঠাকুর দেখতে বলতে আমাদের এখানে গণেশ প্রতিমার অনেক জায়গায় পুজো হয়েছে, তাই ভাবলাম যে কাছাকাছি যে কটা পুজো হয়েছে সেখান থেকে একটু ঘুরে আসি। তাই যে দেখুন সন্ধ্যা নাগাদই রেডি হয়ে গেছি, আপনাদের দাদাভাই, শিনু, আমি তিনজনেই যাচ্ছি। তো আমাদের ঘরের সামনে এখানে যে একটা দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে, আর ওদিকে দেখেছেন একদম সারি সারিভাবে ইলিশ মাছ বিক্রি হচ্ছে। এখন যেহেতু ইলিশ মাছের সিজন আর ডায়মন্ড হারবার যেহেতু ইলিশে বিখ্যাত, সেই জন্য এখানে কিন্তু রাস্তাঘাটে সব জায়গায় শুধু ইলিশ বিক্রি হচ্ছে, প্রচুর পরিমাণে ইলিশ আনা হয়েছে। তো যাই হোক, আমরা চলে এসেছি যে গণেশ ঠাকুরের মন্দিরে, মানে গণেশ ঠাকুরের যেখানে পুজো হচ্ছে সেই প্যান্ডেলে। তো এসে দেখি না এখানে ভীষণই ভিড়, আর ঠাকুরের প্রতিমাটা না ভীষণই ভালো হয়েছিল। তো এই যে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে কমেন্ট করেই বলবেন যে প্রতিমাটা কেমন হয়েছে। তো এখানে এসে দেখি যে ভোগের খিচুড়ি যেটা হয় সেটা বিতরণ হচ্ছে চারিদিকে। তো প্রচুর লোকজন সেই খিচুড়ি খাচ্ছে। তা আমাদেরও কিন্তু ডেকে ওখানে বসিয়েছিল যে ওখানে বসেন, তারপরে প্রসাদ খেয়ে তারপরে যান। যেহেতু আপনাদের দাদাভাইকে এখানে সবাই চেনে, তো সেই জন্য কিন্তু আমাদের এই যে সাইডে একটা বসার জায়গা করে দিয়েছে, সেখানে আমরা বসেছি আর বসে বসে কিন্তু একটু খিচুড়ি প্রসাদ খেয়ে নিচ্ছিলাম। তো এখানে দেখুন প্রচুর লোক আসছে যাচ্ছে, এরকমটা করেই কিন্তু মানে সবাই এসে মানে প্রসাদটা খেয়ে যাচ্ছে। তো একদম রাস্তার পাশে যেহেতু পুজো হচ্ছে, তো এবার আমরা চলে এসেছি আরও একটা প্যান্ডেলে, মানে পাশে যে আরেকটা প্যান্ডেল হয়েছে সেখানে। তো এখানে যে এসে কিন্তু প্যান্ডেলটা আপনাদের দেখিয়ে দিলাম। তো তারপরে এবারে যাব ভেতরের দিকে। তো এই যে ভেতরে একটা মানে ভেতরে ঠাকুরের মূর্তি রয়েছে, তো এখানে একটু মঞ্চ মতন করেছে আর একটু ব্যাক সাইডের দিকে মূর্তিটা রয়েছে। তো আমি একটু উপরের দিকে উঠে গেলাম, তো ঠাকুরকে একটু প্রণাম করে নিলাম। আর ওই প্যান্ডেলেও না ঠাকুরকে প্রণাম করেছিলাম, সেইটার ভিডিও করিনি, কারণ যেহেতু আমি ফোনটা ধরেছি সেজন্য। আর এই জায়গায় গিয়ে কিন্তু আপনাদের দাদাভাই ভিডিওটা করে দিয়েছিল। তো এখানে দেখুন এখানের প্রতিমাটাও কিন্তু বেশ সুন্দর ছিল, আর চারিদিকে বেশ ফুল দিয়ে সাজানো ছিল, বেশ ভালো হয়েছিল আর কি। তো তারপর আমরা বাইরের দিকে চলে এসেছি, আর এখানে এসেও দেখি না এখানেও কিন্তু প্রসাদ বিতরণ হচ্ছে। তাই এখানে আর খিচুড়ি প্রসাদ না, এখানে আজকে হচ্ছে পায়েস। তো যাই হোক, এই যে আমরা একটু করে প্রসাদ নিয়ে নিলাম। তো বাইরে বেরিয়ে বেশ ভালোই হলো, ঠাকুরের অনেক জায়গা থেকে প্রসাদ কিন্তু আমরা পেয়ে গেছি। তো পায়েসটা খেতে বেশ ভালোই ছিল। তো তারপর মানে ওখান থেকে একটু প্রসাদ খেয়ে আমরা চলে এসেছি যে শপিং মলে, কারণ একটু বাজারে এসেছি, একটু মলের দিকে যাব না সেটা তো হতে পারে না। আর শিরুর আইসক্রিম খাবে না সেটাও তো হতে পারে না। তাই শিনু এই যে আইসক্রিম নিয়ে নিয়েছে, ওর আইসক্রিমটা শেষ হলে তারপরে কিন্তু আমরা চলে এসেছি যে মলের ভেতরের দিকে। তো এসে দেখি যেহেতু এখনও পুজোর জিনিসপত্র সব চলে এসছে, তা প্রচুর মালপাট এখানে দেখুন প্রচুর সুন্দর সুন্দর বোতল টোতল আছে। আর বাচ্চাদের স্কুলে যে সমস্ত জিনিস লাগে, তারপরে এদিকটায় যে রয়েছে সমস্ত কড়াই। আর এই যে কয়েকদিন আগে না এরকম একটা নেট আমি কিনেছি। তো এই যে এখানে দেখুন এখানে বেশ সুন্দর সুন্দর কড়াই আছে, এরকম একটা কড়াই আমি নেব, কিন্তু এটা দেখছিলাম যে অনেকটা ছোট, তাই ভাবলাম যে এর থেকে একটু বড় নেব, কারণ এতটা ছোট নিলে না যখন ওই মাছ টাছ ভাজি কিংবা মশলা কষাই তখন চারিদিকটা ভীষণ পরিমাণে ছিটায়। সেই জন্য ভাবলাম যে একটু বড় যদি হয় তাহলে মশলাটা চারিদিকে আর ছিটিয়ে যাবে না, তাই একটু বড়ই খুঁজছিলাম, তা ওখানে ছিল না। তো তারপরে আর কি ভেবেছি যে পরে বাইরে থেকে নিয়ে নেব। তো এখানে যে প্রচুর ব্যাগ মানে ব্যাগ ট্যাগও রয়েছে, ব্যাগের কালেকশন বেশ ভালোই ছিল।
তো ব্যাগ যেহেতু কদিন আগে একটা কিনেছি সেজন্য এখন আর নিচ্ছি না। তো এদিকে বেশ সুন্দর সুন্দর টেডি বিয়ার ছিল, আর শিনু তো লাফাচ্ছে, কারণ ওখানে গিয়ে না সবার প্রথমে ও যাবে আগে খেলনার দিকটা, যেখানে সমস্ত খেলনা টেলনা রয়েছে সেদিকে। আর গিয়ে একটা খেলনা ধরে তারপর মানে সারাক্ষণ বায়না করবে এটা নিয়ে যাব। তো এখানে দেখুন আরও প্রচুর জামা কাপড় প্রচুরই রয়েছে, সব তো আর ঘুরে ঘুরে দেখানো অতটা সম্ভব না, শুধু আপনাদের একটু মানে জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। আর এই মলে কিন্তু আমরা শুধু শুধু ঘুরতে যাই না, আমরা কিন্তু কেনাকাটাও করি, সবটা কিন্তু ভিডিও আর দেখানো হয় না, শুধু জাস্ট আমি গিয়ে মলটা একটু ঘুরিয়ে আপনাদের দেখিয়ে দিই, তারপর কিন্তু আর ক্যামেরা বের করি না, মানে ফোনটা আর বের করি না। তো মানে কিছু কেনাকাটাও কিন্তু করি। তো এই যে দেখুন আমাকে একটু দেখাচ্ছি। তো তারপর আবারও ঘুরে ঘুরে অন্য জায়গাগুলো দেখছিলাম যে কি নেব কি না নেব। সামনেই যেহেতু পুজো আসছে সেজন্য পুজোর শপিং তো মানে স্টার্ট হয়ে গেছে অলরেডি, আমার অনেক কিছু কেনাকাটা হয়েও গিয়েছে, আর কিছু কিনতে হবে। তো এখানে দেখুন বেশ এই ড্রেসটা বেশ আমার একটু পছন্দ হয়েছিল, মানে এগুলো না নতুন উঠেছে দেখছি, মানে নতুন একটা ডিজাইনের ড্রেস। তো তারপর অন্যদিকে আরও দেখছিলাম, তো শিনুর জন্য নিয়েছিলাম এই যে মানে একটা নাইট ড্রেস। এই ড্রেসগুলো না শিনু মানে রাত্রে পরে ঘুমোতে না খুব পছন্দ করে, সেই জন্য মানে একটাও রয়েছে কিন্তু সেটা একটু ছোট হয়ে গেছে, তাই ভাবলাম যে আরেকটা নিয়ে নিই। তো এখানে বেশ সুন্দর সুন্দর হটপট ছিল, আরও বেশ সুন্দর সুন্দর প্লেট গ্লাস, আর এদিকটা স্টিলের জিনিসপত্র ছিল। এই মানে মলে না বেশ সুন্দর সুন্দর বাসনপত্র পাওয়া যায়, দামটা যদিও একটু বেশি মনে হয় কিন্তু তবুও ডিজাইনগুলো না কিন্তু বেশ ভালো থাকে। আমি আগে প্রচুর এই বাসনপত্র এখান থেকে নিতাম, এখন আর নেওয়া হয় না। তো এই যে এখান থেকে আপনাদের দাদাভাই একটা মানে পারফিউম দেখছিল, এখানে প্রচুর পারফিউম ফেস ওয়াশ এগুলো না ছিল, সেখান থেকে আপনাদের দাদাভাই একটা পারফিউম নিল। তো তারপর কিছু কেনাকাটা করে আমরা চলে এসেছি যে বাজারের দিকে। আর এই যে এটা দেখুন, এটা হচ্ছে গিয়ে সেই সুন্দরবনে যে কাঁকড়াগুলো না পাওয়া যায় সেই কাঁকড়াগুলো না, এখানে এই কাকুটা রোজই বসে কাঁকড়া নিয়ে। আমাদের যদিও কাঁকড়া অতটা পছন্দ না, সেই জন্য আর নিই না। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন।